দেখ এগুলি এগুলি কোথা থেকে ঢুকছে? ওরে মা,
এই ও মা, তো খাবার খাওয়াটা কাড়ে নিছে।
এই তোর এত বড় সাহস কে দিছে রে? এই এত বড় সাহস কে দিছে? তুই ভাতের থাল আমার মেয়ের সামনে থেকে মুখের থেকে কাইরা তুই গদগদা মাইরা দিচ্ছিস? এ বাবা, এখন আর কত বেলা হইছে, এই মেয়ের খাওয়া দাওয়া নাই।
দাও
আমি এত আজিরা এরকম ভাবে সামনে সামনে দিতে পারবো না, ভাত খায় নে।
বাবা, আমার কি খিদা পাইছে তুমি জানো?
হ্যাঁ
সকাল দিয়ে খাইতে পাই না। ও মা, তুমি আগে শোনো, আমগো বাড়িতে যেহেতু ওই মেয়েটারে নিয়ে আইছি, ওই মেয়েটারে একটু খাইতে মাইতে দাও, যাও, যা হোক হোক গা, ও খাইতে মাইতে দাও, আমগো ভরসায় তো আইছে, দুটো খাইতে দাও গা, দেখো গা, দুটো খাওয়ার দাও গা, যাও যাও, আমি একা খাইতেছি,
ওই দেখ, ওই মেয়েটা এখনো সকালে দুইবার ডাকছি রুটি চা মুড়ি খাইতে, ওঠে নাই। এখন আমার রান্না বাড়া সব হয়ে গেছে, এখনো কি জানি কাই ওই মেয়ে শুয়ে রয়েছে। তাহলে তুই ভাত খা, আমি ওরে ডাইকা নিয়ে আসি।
যাও যাও যাও,
আমি ডাইকা নিয়ে আসি, তাহলে আমি ওরে ডাইকা নিয়ে আসি, তুই তাহলে খা, ভাত খা।
ডাক্তার নিয়ে আসো, ওরা দুটো খাইতে দিবা।
এত হারামি মেয়ে, আমার জ্বালা খায় ব্যাঙের মাথা, জ্বালা পোড়া একদম জ্বালা। এ মা দরজা বন্ধ কর। এ পিয়া, পিয়া, এ মা দরজা খোল। এ মা, এই মেয়ে ঘরের মধ্যে দরজা বন্ধ করে রেখেছে কেন? এ জয়া, জয়া, ওই দেখ ওই মেয়ে ঘরের মধ্যে দরজা বন্ধ করে রেখেছে, তুই শিগগির আয়।
কি
ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখ দরজা বন্ধ করে রেখেছে ওই মেয়ে, দেখ কি জানি আবার কালকে বক্সি টক্সি কিছু করছে নাকি।
কি খাও?
এ পিয়া দরজা খোল।
এ পিয়া, পিয়া,
এই ইমা কি করে
আসছি আসছি আসছি।
ভালো লাগে না, এরা অশান্তিতে লাগাইছে, অশান্তি। হ্যাঁ, প্রতিদিন অশান্তি কিসের এত? এই দরজা খোল, দরজা খোল। কি ব্যাপার?
ওরে বাবা রে,
কি ব্যাপার? তুই যদি এখন একটা কিছু করে বসে জেলে ভাত খাবি নাকি? কিছু চুরি করছে দেখো গয়নাগাটি। কি করছিস?
কি জানি এরকম।
আমি কোনো কিছু করিনি, আমি চুপচাপ বসেছিলাম এখানে।
ঘরে দরজা বন্ধ করে কি করছিস ক?
আমি কোনো কিছুই করিনি।
তাহলে দরজাটা বন্ধ করছিস কেন?
ও মা, ও মা, ওই দেখো, ওই দেখো ফোন কার।
হ্যাঁ দরজাটা কেন বন্ধ করছিস? এই ফোন কার? এই কলম কার? এগুলি কি কার ফোন এটা? এই ফোন কার? এই ফোন কোথায় পাইছিস? কে দিছে এই ফোন কার?
আইফোন আমার না, আইফোন আমার না, আমি জানি না।
তাহলে
ঘরে আবার কেউ নাই তো, দেখো তো কেউ নাই তো ঘরে। ও মা দেখো দেখো,
তোর এই ফোন কে দিছে? আবার কিছু লেখালেখি করছিস নাকি? নাম্বার টাম্বার
আরে দেখো না ঘরে কেউ আছে নাকি?
না, আমি কোনো কিছু করিনি।
কোথায়? কোথায় দেখুম আমি?
কেউ আছে? এই
কই?
না না, কোনো কিছু, কেউ কিছু নেই, কেউ কিছু নেই, মা, কেউ কিছু নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ তাহলে তুই আবার আমার টানিস কেন? তোর টানার কারণটা কি? কোথায় কি আছে দেখি দেখি দেখি, সর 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 সর, মনে হয় দেখি।
কেউ কিছু নেই। ও মা, মা
এই এই দাঁড়া, এই দাঁড়া, কে আছে রে? কে আছে? ওরে মা জয় রে, এই দেখ, এই দেখ, দেখ এগুলি এগুলি কোথা থেকে ঢুকছে?
কি কি কি
ওরে মা, এই পোলাগুলির বাড়ি কোথায়? এই এগুলির বাড়ি কোথায়?
এ বাবা,
এই ফোন কার? এই কোথা থেকে আসছিস তোরা? এই সত্য দেখি তো, এই দেখি এই কোথা থেকে আসছিস? এই তোরা আমাকে ঘরে কি করতেছিলি? তোরা আমার ঘরে কি করতে আইছিস?
আমরা জানি আমরা পিয়া,
তোদের এত সাহস কে দিছে?
ও কাকিমা, আমি জানি না, আমাদের পিয়া ডেকেছে, তার জন্য এসেছি।
আমরা জানি না, আমরা পিয়া ডেকেছে, পিয়া ডেকেছে, পিয়া
পিয়া ডাকছে?
আমি সুমন
ওদেরকে আমি ডেকেছি,
পিয়া ডেকেছে, হ্যাঁ।
ডাকছিস তোকে বাড়িতে নিয়ে যাইতে পারলি না, তুই আমার বাড়িতে ডাকতে আমার বাড়ি বদনাম করবি নাকি?
ডেকেছি। আমি ওদেরকে ডেকেছি। আমি সুমন এতদিন দেখা পাই না, ওদেরকে ডেকে আমি ওর ফোন নম্বর নিয়েছি। ও বাইরে কাজে গেছে।
সুমনেরও দেখা পাস না?
হ্যাঁ, এতদিন সুমন আমার প্রেমে ছিল, এখন আমি ওর প্রেমে পাগল হয়েছি।
হ্যাঁ
কি অবস্থা!
তাইলে তুই বাড়িতে এ জয়া ওখানে বাড়ি দিয়ে এখন নিয়ে চল।
হায় রাম!
ওরে ভগবান,
আর সুমনের নাম্বার চেয়ে আমরা তাই আইসি, নাহলে আমরা
আমরা আইছি তাই,
এই
আসতাম না।
আমরা আসতাম না।
বেরো তো, বেরো, বেরো তো, বেরো।
না, ওরা যাবে না, ওরা যাবে না, ওরা যাবে না, তোরা বস, তোরা বস, ও যাবে না।
এই তোর বাড়ি, তোর বাড়ি এটা।
হ্যাঁ, এটা আমার ওরা যাবে না, ওরা যাবে না, ওরা যাবে না, ওরা যাবে না, ওরা যাবে না।
এই বেরো তো, বেরো, বেরো, সর, তোর বাড়ি এটা।
হ্যাঁ,
এই বেরো, বেরো। ছেলে জীবনে আমরা ঘরে আনতে পারি নাই।
মা গো মা,
ফোনটা দাও, ফোনটা দাও।
ফোন পাবে না, ফোন পাবে না, সর,
এই ফোন
কেন ফোনটা দাও?
বেরো, বেরো, বেরো। ওরে এই বাড়িতে রাখা যাবে না, এতদিন কোনোদিনও ছেলেপেলে আমার ঘরে ঢুকাই নাই। আরে
ও ফোনটা দিয়ে যাও, ফোনটা দিয়ে যাও।
না, ফোন দেবো না,
আরে আমরা কি জানি, ও ডেকেছে তো।
ফোন পাবে না,
ফোন দেবো না, চল চল, ফোন দেবো না, চল চল, ফোন দেবো না।
কি আসপদ্দা। হ্যাঁ ওখানে না কি কমু কি কমু কিছু করার নাই। হ্যাঁ কি কমু কিছু করার নাই।
মা গো মা, ওরা কি আসপদ্দা।
ওই মেয়েটাকে দাঁড়াও, এই
এই তোরা যা, বেরো, চল একসঙ্গে চল, চল চল চল।
আমি যাব না, আমি এখন যাবোই না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আরে তোরা ভাত দিচ্ছি তখন তুই ভাত খাস না কেন? হ্যাঁ তুই ওর জন্য
অসভ্য মেয়ে, একদম যাচ্ছে তাই মেয়ে ছেলে। কখন কখন আইলে তুমি টের পাইছো ছেলেগুলো?
না, আমি তো এই ঘরে রান্না করতেছি, একবার ডাইকা আসছি, ও তখন ঘুমায় ঘুমায়, হা করে নাক ডাইকা ডাইকা ঘুমায়। হ্যাঁ
শান্তিতে দুটা খাইতেও পারি না, শান্তিতে দুটা খাইতেও পারি না। সারাদিন পরে খাইতে পারছি, কত কীর্তি করলো।
এই তুই কেন খাবি? আমার খাইতে দেবে, তুই কেন খাবি?
এই ও মা তো খাবার খাওয়াটা কেড়ে নিছে।
এই তোর এত বড় সাহস কে দিছে রে? এই এত বড় সাহস কে দিছে? তুই ভাতের থাল আমার মেয়ের সামনে থেকে মুখের থেকে কাইরা তুই গদগদা মাইরা দিচ্ছিস, কে দিছে এত বড় সাহস?
সকাল সকাল খেতে গেল কেন?
হ্যাঁ সকালে তোরা যে আমি ঘুমের থেকে ডাকলাম তুই আসলি না কেন? হ্যাঁ মারে মা, কি জল্লাদ মেয়ে ছেলে রে, হ্যাঁ
এই দে দে, ওই দেখো ডিমটা পুরো খায় নিছে। আমি কি দিয়ে ভাত খাবো এখন?
কি জল্লাদ মেয়ে ছেলে, মা মা।
মাথায় ও মা মাথায় কইরা আমরা ঝামেলা নিয়ে আইছি। ভালো ছিলাম তো, লোকের বাড়ি ঝামেলা মাথায় করে নিয়ে আইছি।
এই তুই এখন কথাবার্তা কর, আরে বাড়িতে দিয়ে আয়, ছেলেগুলোকে দিয়ে আয়। ও আবার ওরে নিয়ে পড়ছে, আবার ফোন নাম্বার লেখালেখি করতেছে, এই যে ফোন নাম্বার নিছে, আবার ফোন করবে, আবার ঝামেলায় আমি জড়ামু।
বেশি বেশি বকতে না তো। আমার খিদে পেয়েছে তো আমি খেয়েছি, অত বেশি কেন বকছেন?
নে খা, তুই খা, তোর জন্মের খাওয়া খা, আমার ভালো লাগে না, আমি একদিন খাবো না।
খা তুই জম্মের খাওয়া খা, খা খা, নে খা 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 খা, জম্মের খা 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 খা, তোর খা খা খা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখ ভাতগুলি রে সব ফেলাই দিছে, দেখ দেখ কি অবস্থা, দেখ কে ভোগ করবে এগুলি? তুই হইছ শয়তান, তুই আরে দিয়ায় দিয়ায়, তোর জ্বালা আমি আর করব না, তুই বাড়ি যাবি, আমার আর ভাল লাগে না, যা যা যাবি যা যা।
কি করলো ভাতগুলো ফেলে?